বন্ধুরা, আজকের প্রযুক্তি আমাদের ভবিষ্যৎকে কল্পনা থেকেও এগিয়ে নিচ্ছে। আজকের ভিডিওতে বিজ্ঞানের এমনই 5টি বিস্ময়কর আবিষ্কার নিয়ে কথা বলবো যেগুলো আপনাকে অবাক করে দিবে। চলেন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, আপনি কি জানেন AI এখন নিজেই গান লিখে সুর দেয় এবং গায়, এমনকি বিখ্যাত গায়কদের কণ্ঠ নকল করেও সম্পূর্ণ নতুন গান তৈরি করছে। নাম্বার 2, ব্লাইন্ড বা দৃষ্টিহীন মানুষ এখন এক বিশেষ চশমার সাহায্যে দেখতে পাচ্ছে। এই স্মার্ট গ্লাস ক্যামেরা আর সেন্সরের মাধ্যমে আশেপাশের তথ্যকে শব্দে রূপান্তর করে তাদের সহায়তা করে। নাম্বার 3, AI এখন 2D ছবিকে ব্যবহার করে 3D model বানিয়ে ফেলছে, যা আগে শুধুমাত্র প্রফেশনাল ডিজাইনাররাই করতে পারত, এখন AI সহজেই করে ফেলছে। নাম্বার 4, শিক্ষা ব্যবস্থাতেও এসেছে রেভলিউশন। ভার্চুয়াল রিয়েলিটি ক্লাসরুমে এখন শিক্ষার্থীরা ঘরে বসেই মহাকাশ বিজ্ঞান বা ইতিহাসে ভার্চুয়ালি ঘুরে শিখতে পারছে। নাম্বার 5, ড্রোন এখন শুধু ছবি তুলছে না, জরুরি মেডিসিন পৌঁছে দিচ্ছে দুর্গম এলাকায়। সময় ও জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক আবিষ্কার। এই ধরনের বিজ্ঞান ও প্রযুক্তির চমক পেতে চাইলে সাবস্ক্রাইব করুন InfoLab বাংলাকে, শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে।